আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা মূলত অ্যাংজাইটি ওরিয়েন্টেড যাদের প্রবলেম আছে তাদের জন্য তো খুব কার্যকরী। এবং এই ভিডিওটা যিনি শেয়ার করেছেন তিনি তার প্রফেশন হচ্ছে একজন মাস্টারমশাই, তার জন্য উনি এত সুন্দর বিষয়টাকে ডেসক্রাইব করেছেন। আমার অনুরোধ আপনারা সবাই শুনবেন। এবং উনি আমার পেশেন্ট, এবং কীভাবে উনি সুস্থ হয়েছেন, কী ধরনের চিন্তা আসতো, চিন্তাগুলোর সঙ্গে কী ধরনের অসুবিধা হতো, কী করে উনি ডিল করতেন, কী করে ম্যানেজ করতেন, টোটাল বিষয়টাকে শেয়ার করেছেন। আমি রিকোয়েস্ট করবো যারা অ্যাংজাইটি, ফোবিয়া বা প্যানিক ডিসঅর্ডারের মতো সমস্যাতে ভুগছেন তারা এই ভিডিওটা অবশ্যই দেখুন। এবং বেসিক্যালি এটা একটা অডিওটা অবশ্যই শুনুন এবং খুব মন দিয়ে শুনুন এবং ভালো করে বোঝার চেষ্টা করুন। উনি খুব ভালো ডেসক্রাইব করেছেন এবং আমার মনে হয় এটা শুনলে আপনারা অনেকটা ভালোভাবে বুঝতে পারবেন বিষয়টা। ওনার সুস্থ হওয়ার পেছনে উনি কীভাবে এই চিন্তাগুলোর সঙ্গে ডিল করছেন, টোটাল ডিল করেছেন এবং কতটা কনফিডেন্সের সাথে এখন বর্তমানে উনি আছেন এবং কতটা তিনি সুস্থ আছেন, সমস্ত বিষয়টা উনি ডিসক্রাইব করেছেন। এবং আপনারা যারা যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তাদেরকে রিকোয়েস্ট করব করার জন্য, কারণ এই চ্যানেলের মেন উদ্দেশ্য হচ্ছে মানসিক রোগ সম্পর্কে সচেতনতা বাড়ানো। এবং যারা যারা এই ধরনের সমস্যাতে ভুগছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো কাছাকাছি যে কোনো একজন সাইকোলজি, সাইকাট্রিস্ট অথবা হোমিওপ্যাথি ফিজিশিয়ানের সঙ্গে আপনারা যোগাযোগ করুন, অবশ্যই আপনারা সুস্থ হয়ে যাবেন। অহেতুক মানসিক রোগ রেখে দিয়ে খুব একটা বেশি লাভ হয় না, তাতে বরঞ্চ ক্ষতি হয়। চলুন আসুন শুনি আমরা অডিওটা।
আমি পশ্চিমবাংলা থেকে বলছি। কিছুদিন আগে একটা খুব মানসিক সমস্যার মধ্যে পড়েছিলাম। কী করে সুস্থ হলাম সে ব্যাপারটা আপনাদের সবাইকে খুলে বলবো। একটা সময়, আজ থেকে মোটামুটি এক বছর আগে, নেগেটিভ চিন্তার মধ্যে দিয়ে আমি এমন জায়গায় পৌঁছে গেছিলাম যে প্রতিনিয়ত নেগেটিভ চিন্তা আমার মাথায় আসতো। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ, দেড় সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, দেড় মাস, এরকমভাবে হতে হতে নেগেটিভ চিন্তা আমার মাথায় আসতে থাকে এবং আমাকে রীতিমতো বিভ্রান্ত করে, ভয় দেখায়, মনের মধ্যে আশঙ্কা তৈরি করে। মনে হয় যে নেগেটিভ চিন্তা আমার মাথায় আসছে, সেটা হয়তো আমার লাইফে কোনো খারাপ কিছু ঘটাবে, তেমন কোনো ভয় দেখাচ্ছে, বা আমার শরীরে কোনো বাজে একটা বা কোনো একটা ভয়ানক রোগ ব্যাধি হবে, সেরকম ভয় দেখাচ্ছে। এরপর যত দিন যায়, দেড় মাস, 2 মাস, আড়াই মাস, 3 মাস, তত ওই চিন্তা সম্পর্কিত আরও বিভিন্ন চিন্তা আসে, যেগুলি অত্যন্ত ভয়ানক চিন্তা। এবং এভাবে চিন্তা আস্তে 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 আমার ব্রেনটা পুরো প্যাকড আপ হয়ে যায়।
একটা সময় মনে হয় যে যে নেগেটিভ চিন্তাগুলি আমি করছি সেগুলি আমি আর চাইছি না করতে, সেগুলি আমাকে তাড়াতে হবে। এবং সেই নেগেটিভ চিন্তা তাড়ানোর জন্য আমি বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করলাম। এতে কী হলো, ব্যাপারটা আরও বেশি হিতে বিপরীত হয়ে গেল। আমি যত বেশি নেগেটিভ চিন্তা, ভয়ের চিন্তাকে তাড়ানোর চেষ্টা করলাম, তারা তত বেশি আমার ব্রেনে আসতে শুরু করলো। যত ভাবছি যে আমি এই চিন্তাটা করব না, এই চিন্তাটা করলে পরে আমার খারাপ লাগছে, আমার কষ্ট হচ্ছে, আমার ভয় হচ্ছে, মনে হচ্ছে যে আমার সাথে এমন ঘটনা সত্যি ঘটে যাবে, মনে হচ্ছে যে যে চিন্তাটা আমাকে ভয় দিচ্ছে তোর শরীরে রোগ হতে পারে, মনে হচ্ছে সেই চিন্তাটা করলে, বেশি বেশি করলে আমার শরীরে সেই রোগটা ঘটবে। কিন্তু সেই চিন্তাটা আসা বন্ধ হচ্ছে না, সেটা বরঞ্চ আরও বেশি বেশি করে আসছে। এবং ওই একটা চিন্তার পরিপ্রেক্ষিতে আরও বিভিন্ন চিন্তা, ওই চিন্তার সঙ্গে রিলেটেড এমন বহু চিন্তা মাথায় আসতে শুরু করছে। একটা থেকে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আস্তে আস্তে বাড়তে শুরু করলো। এবং প্রত্যেকটা চিন্তাই ভয়ের চিন্তা, আশঙ্কার চিন্তা, যা রীতিমতো আমাকে ভয় দিচ্ছে, আমাকে বিভ্রান্ত করছে। কিন্তু আমি এটুকু জানি যে আমি একজন সুস্থ পুরুষ মানুষ, আমার 68 কেজি ওজন, 5 ফুট 8 ইঞ্চি আমার হাইট, এবং আমার বুকের ছাতি আর পাঁচজন পুরুষের থেকে একটু বেশি হবে। আমার সব ঠিক আছে, কিন্তু মানসিকভাবে আমি দিন দিন ভেঙে পড়ছি। এমন ধরনের চিন্তা আসছে, এসে ভয় দিচ্ছে, ভাবছি আমি চিন্তাগুলো করবো না, তারপরে সেই চিন্তা আসছে। আমি সাময়িক নিজেকে বোঝাচ্ছি যে এই চিন্তা তো আমার চিন্তা নয়, এটা আসছে, আসুক, আবার চলে যাবে। কিন্তু এইরকমভাবে সেটাকে আমি তাড়াতে পারছি না। চিন্তা বারবার আসছে, আমি কখনো তাকে ভয় দেখাচ্ছি, সে চলে যাচ্ছে, আবার সে আসছে, আবার সে ঘুরে ফিরে আসছে। সেটা কিন্তু আস্তে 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 যখন 4-5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস হয়ে গেল, তখন মনে হচ্ছে যে এই চিন্তাগুলো আমি যদি করি তাহলে আমার সাথে এই ঘটনা সত্যি ঘটেই যাবে। এতটাই আমি ভয়ের আশঙ্কায় রয়েছি, সেই মুহূর্তে সারা দিন আমাকে সেই চিন্তাগুলি কুরে করে খাচ্ছে। আমি কোনো কাজকর্ম করতে পারছি না। খেতে গিয়ে সেই ভয়ের চিন্তা, শুতে গিয়ে সেই ভয়ের চিন্তা, রাত্রি ঘুমানোর আগে সেই ভয়ের চিন্তা, রাত্রি ঘুমিয়ে আছে হঠাৎ করে ঘুম ভেঙে সেই ভয়ের চিন্তা, ভোরবেলা ঘুম ভাঙছে, ঘুম ভেঙে সেই ভয়ের চিন্তা, আর ঘুম আসছে না। রাত্রি হঠাৎ করে ঘুম ভাঙছে, ঘুম ভেঙে সেই চিন্তা, আর ঘুম আসছে না।
সকালবেলা ঘুম থেকে উঠে সেই চিন্তা, সারা দিনটা আমার খারাপ যাবে। ওই চিন্তা আসা মানেই সারা দিনটা খারাপ যাবে। বাথরুম করতে গিয়ে সেই চিন্তা, স্নান করতে গিয়ে সেই চিন্তা, কাজ করতে গিয়ে সেই চিন্তা, কোথাও গেছি সেখানে গিয়ে সেই চিন্তা, কারোর সাথে কথা বলছি সেই চিন্তা, কোনো বিয়ে বাড়িতে গেছি, কোথাও কোনো প্রোগ্রামে গেছি, সবাই আছে, বন্ধু বান্ধব সবাই আছে, আমরা আনন্দ ফুর্তি করছি, হঠাৎ করে মাথায় সেই চিন্তা এলো, সবার থেকে আলাদা হয়ে গেলাম। সবার সঙ্গে আছি তাও মনে হচ্ছে না আমি আলাদা সবার থেকে। মনে হচ্ছে এই চিন্তা যে আমাকে কষ্ট দিচ্ছে, এই কষ্ট পৃথিবীতে আর কারো নেই, এই যন্ত্রণা পৃথিবীতে আর কারো নেই, শুধুমাত্র আমি একমাত্র ব্যক্তি যার মধ্যে এই যন্ত্রণা আছে। কাউকে বলতেও পারছি না, কাকে বলবো? যদি কোনো বন্ধুকে বলি হাসাহাসি করবে, বলবে তোর মাথা খারাপ হয়ে গেছে, মানে বহু রকম বাজে আলোচনা হবে আমাকে নিয়ে। আমি কাউকে কথাগুলো বলতে পারছি না। ভাবছি যে কি করে আমি সুস্থ হব, আমি কি করে এখান থেকে বেরিয়ে আসবো। যত মনকে বোঝাচ্ছি তত দেখা গেলো একটা চিন্তা মাথায় এলো, মনকে বোঝালাম যে না না এসব কিছু হবে না, কেন হবে, আমি তো ঠিক আছি। খানিকক্ষণ পর সেই চিন্তা কিন্তু আবার চলে আসছে। আমার সাবকনসিয়াস মাইন্ডে সেই চিন্তা ধরে নিয়েছে। আমি যত চাইছি তাকে প্রতিরোধ করব, সে তত বেশি করে আসছে। এমন হতে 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 আমি সত্যি ভীষণভাবে একটা মানসিক সমস্যার মধ্যে পড়ে যাই। আমি কোনো কাজকর্ম করতে পারছি না, একদম পুরো ঘরে বসে গেছি। সবসময় মনে হচ্ছে আমি কীভাবে এটা থেকে পরিত্রাণ পাবো। তখন ফোনে আমি বিভিন্ন রকম ইউটিউবে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন রকম ভিডিও দেখতে শুরু করি। তো এমন পরিস্থিতিতে একদিন আমি স্যারের ভিডিও দেখি এবং আমার খুব ভালো লাগে স্যারের ভিডিও দেখে। নিচে স্যারের নাম্বার ছিল, সেই নাম্বার নিয়ে আমি স্যারকে হোয়াটসঅ্যাপে দিন কল করি। কল করার পরে স্যারকে ব্যাপারটা বলি। স্যার তখন আমাকে বলেন, এটা মনের ভয়, নেগেটিভ চিন্তার ভয়, কোনো কিছু ঘটার ভয়, যেটা সম্পূর্ণ কাল্পনিক। এবং স্যার আমাকে অডিও মানে ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে স্যারের সাথে আমার অ্যাপয়েন্টমেন্ট হয়। প্রথম অ্যাপয়েন্টমেন্ট হওয়ার পরেই আমি মোটামুটি 50% সুস্থ হয়ে যাই। সাময়িক কিছু মেডিসিন চলে। স্যার আমাকে বলেছিলেন তুমি এই এই পদ্ধতি অবলম্বন করো, তুমি সারাদিনে এটা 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 করো, তুমি সুস্থ হয়ে যাবে। এবং একটা থেকে দুটো থেকে তিনটে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর, মানে তিনটে কাউন্সেলিং হওয়ার পর আজকে আমি পুরোপুরি সুস্থ। আমি এখন হলফ করে বুক ঠুকে সিনা ঠুকে বলতে পারি যে আমার মধ্যে কোনো রকম সমস্যা নেই। চিন্তা, সে চিন্তা আসতে আসুক না কেন, চিন্তা আমার কী করবে? যত বড় যত ভয়ানক চিন্তা আসুক না কেন আমি তাকে সামলে নেব। চিন্তা কি করবে?
চিন্তা আমার শরীরে কোনো ক্ষতি করতে পারবে না। চিন্তা আমার মাথায় আসবে, চিন্তা হচ্ছে আমার ব্রেন রিলেটেড। আমার শরীর ঠিক আছে, আমার শরীরে কোনো সমস্যা নেই, আমার ব্রেনে হাজার চিন্তা আসবে, আমার ব্রেনে সারাদিনে বহু রকম চিন্তা আসবে, সেটা কথা নয়। কিন্তু সেই চিন্তাকে আমি ভয় পাবো না, কারণ আমি জানি চিন্তা আমাকে কি করবে, ভয় দেখাবে, এ তোর এটা ঘটবে, তোর ওটা ঘটবে, তোর সাথে এই হবে, তোর সাথে ওই হবে, তোর কোনো বড় রোগ হবে, আমাকে এটা করবে, ভয় দেখাবে, আমাকে বিভ্রান্ত করবে। আমি কোনো ডিসিশন নিতে পারবো না চিন্তার জন্য যে আমি এটা করব না এটা ভুল, ওটা করব ওটা ভুল, এই ওটা ভুল না ওটা ঠিক, এটা ভুল, ঠিক। আমাকে এরকমভাবে বিভ্রান্ত করবে আর ভয় দেখাবে। এর থেকে কি করবে চিন্তা? এর থেকে চিন্তা বেশি কিছু করতে পারে না। আমি নিজে চিন্তার থেকে অনেক বেশি শক্তিশালী। চিন্তা আমাকে ভয় দেখাবে, ভয় দেখাক না কেন, সে মাথায় আসছে আসুক, তাকে পাত্তা দেবো না আমি। সে আমার সম্পূর্ণ ব্রেন রিলেটেড, আমার ব্রেনে আসবে আবার চলে যাবে। সে ব্রেন থেকে আমার শরীরে এসে যে ভয়গুলো দেখাচ্ছে, তোর সাথে এই ঘটবে, তোর সাথে ওই ঘটবে, সেটা সে ঘটাতে পারবে না, তার সেই ক্ষমতা নেই। অতএব আমি চিন্তাকে কোনো রকম ভয় করব না। তো যারা আমার মতন সমস্যায় পড়েছিলেন তারা অনেকেই হয়তো সুস্থ হয়েছেন, তাদের ভিডিও আমি দেখেছি। এবং এখনও পর্যন্ত যারা এই সমস্যার মধ্যে আছেন তাদের আমি একটাই কথা বলতে চাই যে তারা ভয় না পেয়ে কাছাকাছি কোনো সাইকোলজিস্ট ডাক্তার, কোনো সাইকিয়াট্রিস্ট ডাক্তার কাছে যান, সমস্যাটা খুলে বলুন, আপনার কী প্রবলেম, আপনি সুস্থ হয়ে যাবেন। হয়তো একটু সময় লাগবে, একবারে সেটা সুস্থ হয় না, কারণ এই বিষয়টা কিন্তু একদিনে হয়নি। এটা যদি একদিনে বা এক সপ্তাহে হতো তাহলে আপনার কাউন্সেলিং বা ওষুধের মাধ্যমে সেটা একদিন বা এক সপ্তাহে সুস্থ হতেন, কিন্তু এটা একদিনে হয়নি। এটা আস্তে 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 সময় বাড়তে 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 হয়েছে। তাই আপনি সুস্থ হবেন আস্তে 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 আপনি সুস্থ হয়ে যাবেন। আমি নিজে সুস্থ হয়েছি। আমি একটা ভয়ানক জায়গায় গেছিলাম চিন্তা করতে করতে, সেখান থেকে আজকে আমি পুরোপুরি রিলিফ, আমি পুরোপুরি মুক্ত। আমি হলফ করে বলতে পারি পৃথিবীতে এমন কোনো চিন্তা নেই যা আমাকে ভয় দেখাতে পারবে, যা আমাকে বিভ্রান্ত করতে পারবে, যা আমাকে দুর্বল করতে পারবে। আসুক, যত বড় চিন্তা আসবে আসুক, যত ভয়ানক চিন্তা আসবে আসুক, আমি কাউকে ভয় করবো না। আমি জানি আমি ঠিক আছি। চিন্তা আমার ব্রেনের ব্যাপার, ও ব্রেনে আসবে, আবার ঠিক ব্রেন থেকে চলেও যাবে। তো আমি এ কথাই বলবো যে আপনারা চিকিৎসা করুন, চিকিৎসা করে কাউন্সেলিং করে আপনারা সুস্থ হবেন, সুস্থ হবেনই আপনারা। চিন্তা রোগ থেকে সুস্থ হওয়া যায়, মানসিক সমস্যা থেকে সুস্থ হওয়া যায়। আর একটা কথা বলি, যে সমস্ত মানসিক রোগের পেশেন্টরা মানে বিশেষ করে এক্ষেত্রে কি হয়, মানুষ একটা ভয়কে কাজ করে, চিন্তাকে ভয় করে যে এই চিন্তাটা আসছে আসছে মানে আমার সঙ্গে এটা হবেই, ও আমাকে ভয় দিচ্ছে মানে আমার শরীরে কোনো রোগ হয়ে যাবে, আমার শরীরে সত্যি কোনো বড় রোগ হলে আমি কী করব, আমার লাইফটা কী হবে, আমার সংসার কী হবে, এরকম ধরনের বহু রকম চিন্তাকে তারা ভয় পায় বলে তারা ধীরে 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 মানসিক সমস্যার মধ্যে পড়ে। যদি আপনারা ভাবেন যে এই চিন্তাটা আমার আসছে কেন, এটা আমি করতে চাইছি না, এই চিন্তাটাকে আমি একদম চাইছি না, এটাকে বন্ধ করতে হবে, এই চিন্তা এলেই মনে হয় যেন আমার সাথে খারাপ কিছু ঘটবে, এই চিন্তা এলেই যেন মনে হয় আমার কোনো বড় রোগ হবে, যদি এই চিন্তাটা কোনো একটা মানুষ হতো তো তাকে আমি ওই তরোয়াল দিয়ে কেটে কুচি কুচি করতাম, এরকম মনে হয় মনের মধ্যে, তাহলে কিন্তু সমস্যা। ভাবতে হবে চিন্তা আসছে আসুক, সে আমার ব্রেনে আসবে, আবার ব্রেন থেকে চলেও যাবে তার সময় মতো, তাকে আমি আটকাবো না, সে আসছে আসুক, কিন্তু তাকে আমি ভয় পাবো না। তাই বলছি আপনারা ভয় পাবেন না। আপনারা এই ব্যাপারগুলো নিয়ে কোনো সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট ডাক্তারের শরণাপন্ন হন, তাকে সব কিছু খুলে বলুন, আপনারা সুস্থ হবেন। নমস্কার।